ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। মনে আছে সঙ্গীতটা আপনাদের? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। গেয়েছিলাম স্পষ্ট ভাষায়, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো। মিলে কিনা? ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়। যখন কেউ উল্টা বাতাসে আশাও করে নাই, তখন আল্লাহ লেখাইছেন এ সময় থাকবে না, পাল্টে যাবে, উল্টা হাওয়া বইতে শুরু করবে, হঠাৎ দেখতে পাবে। ঠিক কিনা বলেন? শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। শহীদের রক্ত ধারায় এদেশের জেলায় জেলায়, থানায় থানায় নয়, পাড়ায় পাড়ায় শব্দটা আল্লাহ লেখাইছেন যে এদেশের প্রত্যেকটা পাড়ায় পর্যন্ত, মহল্লায় পর্যন্ত আমাদের হাটহাজারী শহীদদের রক্তের ধারায়, আমাদের চাপড়ার শহীদদের রক্তের ধারায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহীদদের রক্তের ধারায়, এদেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায়, সময়ের আগে কিছু হয় না, সময়ের এক ইশারায়, সিঙ্গেল ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। আল্লাহ লেখাইছেন দুই হাজার ষোলো সতেরো সালে ঘটনা ঘটছে কিনা বলেন? কাজেই আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি দুই হাজার দশে আরও একটি সঙ্গীত লিখেছিলাম মানুষকে উদ্বুদ্ধ করার জন্য।